জনপ্রিয় অভিনেত্রী কুসুম শিকদার এবার আসছেন পরিচালক পরিচয়ে। শরতের জবা শিরোনামের সিনেমার মাধ্যমে নির্মাতা হিসেবে দর্শক প্রথমবার তাকে পাচ্ছেন। আগামী এগারো অক্টোবর প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পাবে। লাক্স তারকা থেকে যাত্রা শুরু কুসুম শিকদারের। সিনেমায় অভিনয়ের জন্য অর্জন করেছেন খ্যাতি ও জনপ্রিয়তা, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে সিনেমাটির মুক্তির ঘোষণা দেন কুসুম। দুই হাজার একুশ সালের বইমেলায় তার অজাগতিক মায়া শিরোনামের একটি বই বের হয়। নিজের লেখা বই থেকে শরতের জবা সিনেমাটি বড় পর্দায় তুলে এনেছেন তিনি। সিনেমাটি প্রযোজনা করেছে ইমপ্রেস টেলিফিল্ম ও পহরডাঙ্গা পিকচার্স। একজন রহস্যময় নারীর জীবনের গল্প শরতের জবা। অতৃপ্ত প্রেম, আঘাতের পর আঘাত, কিছু অপ্রত্যাশিত মৃত্যু জড়ানো জবার জীবন নানা সময়ে এক এক প্রশ্নের জন্ম দেয়। জবা কি আসলেই খুনি, নাকি পরিস্থিতির শিকার, নাকি অদৃশ্য কোনো শক্তি রয়েছে তার সাথে? এমনই রোমাঞ্চকর কাহিনী নির্ভর গল্পে নির্মিত হয়েছে শরতের জবা। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন কুসুম শিকদার, জিতু আহসান, ইয়াশ রোহান, নিদ্রা দে নেহা, নরেশ ভুইয়া, শহীদুল আলম সাচ্চুসহ আরও অনেকে। কুসুম শিকদার ছোটবেলা থেকে সঙ্গীত চর্চা করতেন। তিনি নজরুল একাডেমি থেকে নজরুল সঙ্গীত এবং ধ্রুপদী সঙ্গীতের ওপর পড়াশোনা করেন। বেশ কিছু অ্যালবামের কাজ করেন। খালিদ মাহমুদ মিঠু পরিচালিত গহীনে শব্দ সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে কুসুমের বড় পর্দায় আগমন ঘটে। এরপর থেকে বেশ কিছু সিনেমায় কাজ করেন এবং টিভি নাটকেও তিনি বেশ জনপ্রিয় একজন অভিনেত্রী। তবে পরিচালনার ক্ষেত্রে তিনি এই প্রথম। কুসুম শিকদার বলেন, অভিনয়ের কাজ অভিনয় দিয়ে শেষ হয়ে যায়, কিন্তু পরিচালনার কাজ একদম প্রি প্রোডাকশন থেকে শুরু, পোস্ট প্রোডাকশন শেষ হওয়ার পরেও কাজ শেষ হয় না। কোথায় রিলিজ দেওয়া হবে, মার্কেটিং পলিসি কি হবে। সিনেমা নির্মাণ একটি মহাযজ্ঞ। যাই হোক, প্রথম কাজটি ভালোভাবে শেষ করতে পেরেছি, এতেই আমি খুশি, বাদবাকি দর্শকের হাতে।